আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ডিমের কোরমা বানাতে হয়। তো এর জন্য প্রথমে ডিমগুলোকে সেদ্ধ করে নিতে হবে এবং একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে একটু ফুটো করে নিতে হবে। এরপরে একটা কড়াই তেল বসিয়ে দিয়ে তার মধ্যে ডিমগুলোকে দিয়ে একটু ভেজে নিতে হবে। ডিমগুলোকে ভাজা হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে এগুলোকে তুলে নিব এবং সেই তেলের মধ্যেই কিছুটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিব এবং এগুলোকে লালচে করে ভেজে নিয়ে বেরেস্তা করে নিব। তবে খেয়াল রাখতে হবে বেরেস্তাগুলো যেন একদম পুড়ে না যায়, পুড়ে গেলে তিতো লাগবে। বেরেস্তাগুলোকে তুলে নিয়ে সেই তেলের মধ্যেই কয়েকটা তেজপাতা, কয়েক টুকরো গরম মশলা, কয়েকটা এলাচ আর কয়েক টুকরো গোলমরিচ দিয়ে দিব। এরপরে এগুলোকে একটু নেড়ে নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নেব এবং এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এই তিনটি বাটা মশলা দিয়ে খুব ভালোভাবে আবারও মিক্স করে নিব এবং এর সাথে কিছুটা পেঁয়াজ বাটা অ্যাড করে দিয়েছি। এটাকে দুই মিনিট কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে স্বাদ মতো লবণ, গুঁড়া মরিচ আর বাদাম বাটা দিয়ে এটাকে আবারও ভালোভাবে কষিয়ে নিব। এগুলোকে নেড়ে চেড়ে খুব ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে কিছুটা টক দই অ্যাড করে দিব। টক দই দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং কষিয়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব এবং এটাকে আবারও ভালোভাবে কষিয়ে নিব। আমি আগে থেকে দুধ জাল করে রেখেছিলাম, এগুলো সবগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দুধগুলোকে দিয়ে দিব এবং ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা তুলে একটু নেড়ে দিব আবারও। একটু নেড়ে এর মধ্যে আগে থেকে করে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিব। এবং টেস্ট বাড়ানোর জন্য কিছুটা চিনি অ্যাড করে দিব। এরপরে এটার মধ্যে হাফ চামচ থেকে এক চামচের মতো ঘি অ্যাড করে দিব, এতে করে তরকারির টেস্ট অনেক বেশি বেড়ে যাবে। এভাবে দু তিনবার ঢাকনা দিয়ে ঢেকে এবং নেড়ে দিতে হবে।
যখন তরকারির ওপরে এরকমভাবে তেল ভেসে উঠবে এবং তরকারির ঝোল গাঢ় হয়ে যাবে, এই পর্যায়ে আমাদের বুঝে নিতে হবে যে ডিমের কোরমাটা রেডি। আমার আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।